সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সামনে এই মুহূর্তে বক্তব্য রাখবেন এমডিপি পার্টির সংগ্রামী নেতা, ত্যাগী এবং তারুণ্যের আইডল, স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের দম, আমাদের সবার প্রিয় জনাব ফজলুর রহমান।
এই, নেতা কি আছে?
আছে ফজলু ভাই,
এই আমার নেতা ফজলু, ফজলু
ভাই ভাই,
ভাই ভাই,
ফজলু ফজলু,
সুপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসন্ন নির্বাচনে আপনারা প্রশ্ন করছেন আমরা কোন দলের সাথে জোটে অংশগ্রহণ করব কিনা। ব্যর্থ কণ্ঠে আপনাদেরকে জানিয়ে দিতে চাই,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো,
আমার ভাই মরল কেন?
স্বৈরাচার বিচার চাই,
ফজলু ভাই মরল কেন?
স্বৈরাচার জবাব দাও।
ফজলু ভাই মরল কেন মানে?
তালে তালে স্লোগান দিয়ে আলাই।
তোর তো তালের গুষ্টি মারি। আমরা এমডিপি পার্টি কোন দলের সাথে জোট করে নির্বাচনে অংশগ্রহণ করব না, কারণ আমরা এমডিপি পার্টি মায়ের দোয়া পার্টি, নিজেরাই স্বয়ং সম্পূর্ণ।
যা না না,
নির্বাচন করার জন্য এমডিপি পার্টির কোন পার্টির সাথে জোট দেওয়ার প্রয়োজন পড়বে না। আসন্ন নির্বাচনে এমডিপি পার্টি পুরা বাংলাদেশের চারশো আসনে প্রার্থী দেবে ইনশাআল্লাহ।
চারশো আসনে আপনি প্রার্থী দেন কি ভাইলে? আসলে তো তিনশো।
ভালো ভালো, তিনশো আসন হইলে তো ভালো, আমাকে একশো প্রার্থী আমাকে রিজার্ভ সেনা হয়ে গেলে।
আপনি ঠিক বলেছেন নেতা, প্রয়োজনে আমরা একশো যে পাইপলাইনের নেতা আছে ওকে স্বতন্ত্র দাঁড় করাই দিয়ে বিরোধী দলের ভোট কাটিয়ে ফেলবো একদম।
ভোট কাটবে, এই ভোট কাটবে, এই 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 ভিডিওটা কর।
তোর মাথায় দারুণ বুদ্ধি। হেপিনে মিডিয়ার সামনে ভোট কাটবি, মিডিয়ার সামনে করা লাগবে তোর।
না মানে নেতা, আপনি আমার পাশে আছেন তো এই জন্য আবেগে বলে ফেলাইছি।
আমার তো মনে হয় তুমি আমার পাশে থেকে এমন আবেগে আবেগী হইছো যে আমার যদি প্যাডে মোচড় দেয় তুমি আগে পায়খানায় দৌড় দিবা।
আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে যে তিনশো আসনের জন্য লড়বেন, আপনাদের প্রার্থী কি রেডি?
আমনে গো আসন বলে তিনশো, আমাকে প্রার্থী তো চারশো, একশো প্রার্থী পাইপ লাইনে রাখে দিছি ট্রেনিং করাইয়া।
কিসের ট্রেনিং?
ভোট কেন্দ্র দখলের ট্রেনিং,
দেখ,
কেন্দ্র দখল মানে?
সে হয়তো বুঝাই বলতে পারে নাই। কেন্দ্র দখল বলতে কি বুঝাইছে? আসন্ন নির্বাচন যদি সুষ্ঠুভাবে না হয়, কেউ যদি দখল করতে আসে কেন্দ্র, আমরা প্রতিরক্ষা ব্যবস্থা করে তোলার জন্য একশো প্রার্থী ট্রেনিং করাই রাখছি।
পিস্তল সহ।
কিসের আবার প্রতিরোধ?
প্রতিরোধ করা লাগবে না? আমনের মাথায় যদি কেউ লাঠি দিয়ে বাড়ি দিতে চায়, আপনি সেটা ঠেয়াইবেন কি দিয়ে? মাথা দিয়া? আমরা পুরা বাংলাদেশের ভিতরে আসন দিয়ে দেব। আমরা কোন দলের সাথে জোট করব না, জোট করব না, জোট করব না। ফাইনাল।
এই নেতা কি আছে?
আছে।
এই জালো রে জালো,
আগুন জ্বালো
তোমার ভাই আমার ভাই।
অরুণ ভাই, ফজলু ভাই।